হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel M H R Pets Hub. তো চলে আসলাম খালিশপুর হাটে। দেখেন এটা গোল চত্বরের সামনে থেকে শুরু করতেছি, পুরো হাটটা একবার আপনাদের ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কবুতর এখানে বিক্রি হয়। তো খালিশপুর নয়াবাটি হাটে কবুতর, হাঁস, মুরগি, মাছ এবং অনেক ধরনের আহ, পশু পাখি বিক্রয় হয়। তো আপনারা যারা খুলনা থাকেন তারা অবশ্যই হাটটিতে আসতে পারেন এবং কবুতরের যাবতীয় সকল পণ্য বিক্রয় করা হয়। এখান থেকে খুব স্বল্প মূল্যে কিনতে পারেন। দেখেন কবুতরগুলো খুবই ভালো মানের কবুতর। আসলে এখান থেকে দেখে শুনে কিনতে পারলে আপনারা অনেক লাভবান হবেন। উম, ফ্যান্সি কবুতর থেকে শুরু করে দেশি, পাকিস্তানি সব ধরনের কবুতরই পাবেন। তো দেখেন সবাই অনেক অনেক কবুতর আনে হাটে। একজোড়া মিলি রেসার, অনেক কবুতর আছে এখানে দেখেন। তো এনারা প্রত্যেক হাটে আসে বেশিরভাগ। তো এই দুটি কবুতর এই ভাই কিনেছে, দেখি সেটা দেখাচ্ছ। এই কাকার কাছ থেকেই কিনেছে, কাকাও প্রত্যেক হাটে আসে, দেখতে পারেন। রেসার কবুতর এবং পাকিস্তানি টেডি কবুতর, আরও বিভিন্ন ধরনের পাখি ওঠে। দেখেন শালিক পাখি এবং বিভিন্ন ধরনের পাখি, মুরগি, মুরগিও ওঠে, ফার্মি মুরগি। এই দেখেন টিয়া পাখি এবং ককাটেল পাখি, এই ঘুঘু পাখি এবং ওটা কোয়েল পাখি ওঠে। তো মাছের অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে সকল ধরনের ফেন্সি মাছ, বিদেশি মাছ পাওয়া যায়। তো যারা মাছ মাছ ভালোবাসেন তারা অবশ্যই হাটটিতে ভিজিট করতে পারেন। হাটটিতে ভিজিট করে বিভিন্ন ধরনের মাছ ক্রয় করতে পারেন। তো মাছগুলো খুবই সুন্দর, তার থেকে সুন্দর অ্যাকোয়ারিয়ামগুলো, অ্যাকোয়ারিয়াম আরও সুন্দর। আহ, দেখেন অ্যাকোয়ারিয়াম এখানে সাজানো আছে, রেডিমেড কিনতে পারেন এবং নিজেরাও সাজিয়ে কিনতে পারেন। এইগুলো, এই মাছগুলো খুবই সুন্দর মাছ আর কি, আমার কাছে খুবই ভালো লেগেছে এই মাছগুলো। দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মাছ। তো এইসব মাছ আর কি দেখতেও অনেক সুন্দর, বাসার, আহ, বাসায় রাখলে অনেক সুন্দর। তো এই সাইডটা হলো স্কুলের সামনের সাইড, স্কুল গেটের সামনে, নয়াবাটি স্কুল গেট, তার সামনে এই সাইডটা মাছ, মাছ বিক্রয় করা হয়। তো মাছ যারা খুঁজবেন তারা নয়াবাটি স্কুল সাম-, স্কুল গেটের সামনে চলে আসবেন, এইখানে আর কি সকল ধরনের মাছ পাবেন। তো দেখেন এখানে বিভিন্ন কালারের মাছ, অনেক সুন্দর সুন্দর কালারের মাছ, আহ, পাবেন।
এটি একটি রেডিমেড অ্যাকোয়ারিয়াম। তো এখানে আছে ফেন্সি, টেডি সহ মুখী, এটা আছে বিউটি এবং এই সেট আছে টেডি। দেখেন ড্যানিশ কবুতর, আর এখানে আছে বাজুরিকা, বিভিন্ন ধরনের পাখি মডার্ন। দেখেন মুরগি হাটে, বিশেষ করে এই সাইডটায় মুরগি ওঠে অনেক, বিদেশি ফেন্সি কবুতর, টেডি কবুতর। তো দেখেন টেডি কবুতর, সুন্দর সুন্দর কবুতর, এখান থেকে নিয়ে অনেক হাই ফ্লাইং কবুতর ক্রয় করতে পারেন এবং বিদেশি কবুতর। দেখেন জ্যাকোবিন, সুন্দর একটি কোয়ালিটি ফুল জ্যাকোবিন রেসার কবুতর, টেডি কবুতর। এখানে আছে টার্কি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, হাঁস, হাঁসের বাচ্চা দেখেন, বিদেশি চীনা হাঁস, টার্কি মুরগির বাচ্চা। বড়, তাও বড় মুরগিও টার্কি মুরগি পাওয়া যায়, আপনারা আসবেন। পটার আছে দেখেন, পটার এবং পাখি, মুরগি, বিভিন্ন ধরনের পাখি। দেখেন ঘুঘু থেকে শুরু করে অনেক বিভিন্ন কবুতর পাওয়া যায় এবং হাঁসও পাওয়া যায় হাটে। হাঁস দেখেন, নয়াবাটি হাঁস গেটের থেকে ঢুকতে গেলে হাঁস মুরগি পাবেন। তো ভিউয়ার্স দেখেন একদিনের বাচ্চা, মুরগির বাচ্চা, এগুলো এসে ক্রয় করতে পারেন, খুবই কম দামেও ক্রয় করতে পারেন, তো দামাদামি করে নেবেন। দেখেন হাঁসের বাচ্চা, সবগুলো হাঁসের বাচ্চা। আল্লাহ হাফেজ দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন।